তো hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখন এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্ট্যান্ট। তো আজকে আমি চলে যাচ্ছি বাগানে। তো বাগানে কেন যাচ্ছি সেটা তোমাদের আগেই বলে রাখি। আজকে আমি বানাবো আম পোড়ার শরবত, মিনি কিচেনে বানাবো আম পোড়ার শরবত। তোমরা অবশ্যই থাম্বনেল লিখে দেখে বুঝে গেছো যে আমি কি বানাতে চলেছি। এই এত অতিরিক্ত পচা গরমে আম পোড়ার শরবত কিন্তু সবারই খুব ভালো লাগে। আর কেউ বাইরে থেকে যদি আসে তাকে যদি আম পোড়ার শরবত দেওয়া যায় সে তো প্রচণ্ডই শান্তি পাবে। আর তুমি এটাকে ফ্রিজে মানে স্টোর করেও রাখতে পারো, নিজেও কোথা থেকে এসে যদি তোমাকে বানিয়ে দেওয়ার কেউ না থাকে তাহলে নিজেই নিয়ে খেতে পারো। আমি দেখো একটা আমাদের বেশিরভাগ গাছেই এবছরে আম হয়নি, কারণ মুকুল প্রচুর হয়েছিল কিন্তু আম সেরকমভাবে হয়নি। একটা ছোট্ট গাছেই আম হয়েছিল। এসে ভাবলাম আমগুলোকে আম দুটো পারবো, তারপরে দেখলাম নিচে চারটে আম পড়েছে। এই দেখো ছোটো ছোটো চারটে আম পেয়ে গেছি। এবার এইগুলো দিয়েই আমি মিনি কিচেনে বানাবো আমপোড়ার শরবত। আমপোড়া শরবত সবাই জানো, কিন্তু মিনি কিচেনে বানানোর মজাটাই আলাদা। আমপোড়া শরবত আমি এর আগেও অনেকবার বানিয়েছি আর মিনি কিচেনে বানাচ্ছি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর আমাদের লাগবে এর সাথে বিট নুন, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়োটা কিন্তু অবশ্যই লাগবে, তাতেই কিন্তু আমপোড়া শরবতের যে কালারটা ওটা চেঞ্জ হবে আর সুন্দর খেতে লাগবে। আমি যেহেতু চিনি একদমই খাই না, আর চিনি খাওয়া শরীরের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক, তাই জন্য গুড়ের বাতাসা সবসময় খাই। মিষ্টির জন্য গুড়ের বাতাসা অথবা গুড় খাই। তোমরাও কিন্তু চিনি খাওয়াটা বন্ধ করে দাও। চিনি আসলে আমাদের শরীরে এক ধরনের বিষ। আমরা বিষ একবারে খেয়ে শেষ হয়ে যাই, আর চিনি আমরা আস্তে আস্তে খেয়ে আমাদের শরীরটাকে শেষ করি। শরীর শেষ করা মানে শরীরটা ঠিক রাখাও কিন্তু আমাদের হাতেই থাকে। তাই জন্য চিনি খাওয়া আজকে থেকেই সবাই বন্ধ করে দাও, কারণ চিনিতে প্রচণ্ড পরিমাণে ওই স্বাদ, চিনি যে সাদা কালারটা, ওই কালারটা হওয়ার জন্য অনেক কিছু বাজে জিনিস ইউজ করা হয়, যেমন শুয়োরের চর্বিও ইউজ করা হয়। তাই জন্য চিনি খাওয়া সবাই বন্ধ করে দাও। এবার থেকে সবাই গুড় অথবা গুড়ের বাতাসা খাও। যাই হোক, অনেক বক বক করে নিয়েছি। এবার চলো একটু আমপোড়া শরবতটা বানিয়ে দেওয়া যাক। উনুনটা জ্বালিয়ে নিয়ে ফার্স্টে আমপোড়া শরবতের জন্য আমটাকে একটা স্টিকে গেঁথে দিয়ে দিলাম, কারণ এটা যেহেতু মিনি কিচেন, আমার উনুনটা এতটাও ছোটো নয় যে মিনি কিচেনের আমটাকে দিলে ভেতরেই ঢুকে যাবে, তাই জন্য আমি এটা স্টিক দিয়ে পোড়ালাম। আর কেউ যদি মানে কার গ্যাসে পোড়াতে যাও, বড় আম হলে সেটা কিন্তু পোড়ানোর সুবিধেই হবে, তাও স্টিক দিয়ে পোড়ালে একটু বেশি সুবিধা হবে, উল্টোতে সুবিধা হয়। আর এমনি পোড়ালে উল্টানোর সময় প্রচণ্ড অসুবিধা হয়, তাই জন্য আমি স্টিক দিয়ে পুড়িয়ে নিয়েছি। আর দেখো চামচটা দিয়ে দেখে নিলাম যে আমটা সেদ্ধ হয়েছে কি না, আমটা সেদ্ধ হয়ে গেছে। এছাড়াও তোমাদের একটা ভালো ট্রিক্স বলতে পারি, আমটাকে তোমরা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়ে সেটা থেকে পাল্পটা বার করে নিতে পারো, অথবা আর পোড়া ফ্লেভারটার জন্য আমটাকে সেদ্ধ করে নিয়ে সেই আমটাকে গ্যাসে পোড়াতে পারো। আর যদি শুধুমাত্র গ্যাসে আমটা পুড়িয়ে থাকো সেইটা কিন্তু অনেকটা সময় লাগে। আর অনেকে এখন উনুন ব্যবহারও করো না, তাই জন্য উনুনের কথা তোমাদের আর বললাম না।
আমের পাল্পটা যেটা ছিল সেটা বার করে নিলাম। মিনি কিচেনের মিনি কলসি থেকে একটুখানি জল নিয়ে পাল্পটা বার করে নিলাম, নিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। না ছেঁকে নিলে কিন্তু ওর ভিতরে যে মানে আমের আঁশগুলো থেকে যাবে আর সেটা কিন্তু বাজে খেতে লাগবে। দেখো একদম ভালো করে সুন্দর করে ছেঁকে নিয়েছি। তারপরে বিট নুন দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়োটা পরিমাণ মতো দেবে। জিরে গুঁড়োটাই কিন্তু আসল কালার আনবে আর খুব সুন্দর খেতে লাগে জিরে গুঁড়ো দিলেও। আর আম পোড়ার শরবতে কিন্তু মেনলি হচ্ছে ওই পোড়া গন্ধটা, পোড়া গন্ধটা কিন্তু ব্যাপক লাগে। কার কার আম পোড়ার শরবত ফেভারিট আর অন্য কী কী শরবত ফেভারিট সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার একদম বাতাসাটাও গুলে নিলাম। আমি তোমাদের আগেই বললাম যে আমি একদমই চিনি খাই না, চিনি খাওয়া বহুদিন আগেই বন্ধ করে দিয়েছি। আর আমাদের বাড়িতে চিনি আসেও না, তাই চিনি দিয়ে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না। চিনি কিনতে হলে এখন আমাকে এই পচা গরমে দোকানে যেতে হবে, তার থেকে বাড়িতে জিনিসপত্র দিয়েই ভালো। আর যেহেতু চিনির থেকে আমাদের শরীরের জন্য বাতাসাই ভালো, তাই জন্য বাতাসাটাও ইউজ করে তোমাদের সাথে শেয়ার করলাম তার উপকারিতাটা। আমি শরবতটা খেয়ে নিই, ততক্ষণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।